রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের উদ্যোগে রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে পূর্ব ঘোষণা অনুযায়ী আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হল মহাধর্ম সভা ও সহস্রকণ্ঠে গীতা পাঠ। ধর্মীয় এই অনুষ্ঠানে রাজ্যের ও বহিরাজ্যের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে মহারাজরা অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী, বিধায়ক ও বিজেপি দলের একঝাঁক প্রদেশ নেতৃত্ব। রাজ্যে প্রথমবারের মতো আয়োজিত এই ধরনের কর্মসূচিকে ঘিরে সনাতন ধর্মাবলম্বীদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
অযোধ্যায় সম্প্রতি প্রধানমন্ত্রীর হাত ধরে প্রাণ প্রতিষ্ঠা হয় রামলালার, যা দেশের সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটা ঐতিহ্য গর্বের। রামলালা প্রাণ প্রতিষ্ঠার প্রতীক্ষায় ছিলেন গোটা দেশের সনাতন ধর্মাবলম্বীরা। অবশেষে প্রধানমন্ত্রীর হাত ধরে সেই প্রতীক্ষার অবসান হয়। রামলালা প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে শুক্রবার আস্তাবল ময়দানে রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হল মহাধর্মসভা ও সহস্র কণ্ঠে গীতাপাঠ। ধর্মীয় এই মহাধর্মসভায় উপস্থিত ছিলেন পরম পূজনীয় পূর্বময় গোবর্ধন মঠপুরী পীঠোধেশ্বর জগৎগুরু শঙ্করাচার্য স্বামী শ্রী অধোক্ষজানন্দ দেবতীর্থজি মহারাজ গোবর্ধন পীঠ, অনন্তশ্রী বিভূষিত জগৎগুরু মহামণ্ডলেশ্বর স্বামী যতীন্দ্রানন্দ গিরি মহারাজ, শান্তিকালী আশ্রমের অধ্যক্ষ পদ্মশ্রী চিত্ত মহারাজ, জগন্নাথজি মন্দিরের মঠ রক্ষক ত্রিদণ্ডী ভিক্ষু ভক্তিকমল বৈষ্ণব মহারাজ। এছাড়াও এই গীতাপাঠ এবং এই মহাধর্মসভায় শ্রোতা হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মেয়র দীপক মজুমদার, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সনাতন ধর্মাবলম্বীরা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সামিল হলেন এদিনের এই মহাধর্মসভা ও গীতাপাঠ অনুষ্ঠানে।
धर्मक्षेत्रे कुरुक्षेत्रे समवेतायुयुत्सवः। मामकाः पाण्डवाः गायन्ति यं सामगाः। ध्यानावस्थिततद्गतेन।
Bureau report, search India T N N.